নমস্কার সকল দর্শকদের আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। তো আপনাদের আজকে আমি টবের মধ্যে কিছু ছোট ছোট টবেই গ্রো ব্যাগের মধ্যে এবং টবে শসা গাছ লাগিয়েছিলাম। তো শসা গাছ কিভাবে আপনারা খুব সহজেই ছোট ছোট টবে করতে পারেন চলুন আপনাদের দেখাই। আর আমার গাছের বর্তমান পরিস্থিতিও আপনাদের আমি দেখাবো, চলুন দেখাই। তো আপনারা দেখুন, এই হচ্ছে আমার সেই শসার গাছ। এখানে আমি যে গাছটা দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু ছোট ছোট গ্রো ব্যাগের মধ্যে একদম লাগানো। এই গাছগুলো, এই যে পাতাগুলো এরকম পোড়া পোড়া দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিছুদিন আগে যেহেতু রোদের তাপমাত্রা খুব বেশি ছিল সেই কারণে এগুলো পাতাগুলো একটু পুড়ে পুড়ে এসছে। এই গাছগুলো আমি এরকম সাইজের ছোট ছোট টবের মধ্যে বসিয়েছি, আট ইঞ্চি সাইজের টব, আবার কিছু গ্রো ব্যাগের মধ্যেও আছে, আপনারা দেখতে পাচ্ছেন টবেও আছে গ্রো ব্যাগেও আছে। এই গাছগুলো আপনাদের একটা জিনিস দেখাই। এখন আমি কিছুদিন আগে এই গাছগুলোতে একটু কাটিং করে দিয়েছিলাম। কাটিং বলতে এইটাই হচ্ছে আসল জিনিস, যাতে আপনারা ছোট গাছ থেকে প্রচুর পরিমাণে শসা নিতে পারবেন। তো কিভাবে এটা করতে হবে চলুন আপনাদের দেখাই। এই দেখুন, আমার গাছে কিন্তু অলরেডি অনেকগুলো ফল ধরতে শুরু করে দিয়েছে। এখানে একটা ফল এসছে, এই ভিতরে একটা ফল এসছে, এই সাইডে একটা ফল এসছে। কিভাবে এটা আপনারা করবেন আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে শসা গাছটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে এর যে মাথা, একদম মাথার দিককার পাতা। এইটাকে আপনাদের মাথার যে ডগাগুলো আছে, যখন গাছ মোটামুটিভাবে লম্বায় বারো ইঞ্চি বা এক ফুটের কাছাকাছি হয়ে যাবে, তখন এই মাথাগুলোকে আস্তে আস্তে এরমভাবে ভেঙে দিতে হবে। এইভাবে যে কটা মাথা আছে গাছের সব কটাই বেছে বেছে আপনাদের মাথাগুলোকে এরমভাবে দেখুন, এই যে মাথা, এই মাথাগুলোকে ভেঙে দিতে হবে। এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন কাটিং। এই যে কাটিংটা করা হচ্ছে, এতে যে নতুন ডালগুলো আসবে সেই ডালের ম্যাক্সিমাম ক্ষেত্রেই আপনারা শশা লক্ষ্য করতে পারবেন। সেই কারণে আপনাদের যেটা করতে হবে, এরম প্রত্যেকটা ডালেরই মাথাগুলোকে বেছে বেছে কেটে দিতে হবে। দেখুন, আমি আগেও কিছু মাথা কেটেছিলাম, তারপরে এই যে অলরেডি শশা আসতে শুরু করে দিয়েছে। এরকমভাবে মাথাগুলোকে কেটে দিতে হবে। এই মাথা ছাঁটলে তবে যে নতুন ডাল আসবে সেই ডালে আপনার একদম গ্যারান্টি যে শসা আসবেই। এইটাই হচ্ছে বিষয়। আর চেষ্টা করবেন যদি আপনাদের কাছে জায়গা থাকে গাছটাকে মাচায় তুলে দিতে। আর যদি জায়গা নাও থাকে সেক্ষেত্রে অসুবিধা নেই, গাছ এরকমভাবে খুব সুন্দরভাবে কিন্তু যদি আপনারা একটু গাছটাকে একটু গুছিয়ে রাখেন তাহলে এরম ঝাড় আকৃতি কিন্তু অলরেডি হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও যে শসা গাছে কিভাবে আপনারা খুব সহজেই প্রচুর পরিমাণে ফল আনতে পারেন। আরও একটা জিনিস আপনাদের একটু শর্টকাট এই ভিডিওটায় দেখিয়ে দিই। এই যে দেখছেন, এই যে ফুলটা আছে, এইখানে আরও একটা ফুল আছে। তো এই ফুলটা যাতে হান্ড্রেড পারসেন্ট শসা হয়, দেখুন এইখানেও আরও একটা আছে, এইটাতেও আছে। তো হান্ড্রেড পারসেন্ট যাতে এইটাতে ফুল আপনারা পেতে পারেন বা ফল পেতে পারেন, এটা আপনাদের পলিনেশন করতে হবে। এই রকম একটা পুরুষ ফুল নিয়ে আপনাদের স্ত্রী ফুলের উপরে ছুঁইয়ে দিতে হবে, তাহলেই একদম গ্যারান্টি যে এটা শশায় পরিণত হবে এবং ফলটা দাঁড়াবে। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম ছোটোখাটো পদ্ধতি অবলম্বন করলে ছাদে অল্প জায়গায় প্রচুর পরিমাণে কিন্তু শশা চাষ আপনারা করতে পারবেন। সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।